মালয়েশিয়ায় বছর জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে ব্যাপক অভিযান। প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে হানা দিচ্ছে ইমিগ্রেশন বিভাগ এবং গ্রেপ্তার করছে শত শত অভিবাসীকে। বৃহস্পতিবার ক্যামেরন হাইল্যান্ডস এলাকায় অভিবাসী আইন লঙ্ঘনের অভিযোগে 468 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযান অব জেমপুর এর অধীনে সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত 4টি জোনে অভিযান চালানো হয়, যেখানে ব্যবসায়িক এলাকা, নির্মাণ সাইট এবং সবজি চাষের খামার অন্তর্ভুক্ত ছিল। অভিযানে মোট 547 জন ইমিগ্রেশন কর্মকর্তা অংশ নেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অধিকাংশ বিদেশি তখন সবজি প্যাকিংয়ের কাজে ব্যস্ত ছিলেন এবং কর্মকর্তাদের উপস্থিতি সম্পর্কে সচেতন ছিলেন না। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, এই অভিযান এক মাস আগে স্থানীয় কমিউনিটির অভিযোগের ভিত্তিতে পরিকল্পিত হয়েছিল। তিনি বলেন, এই জেলা কাজের সন্ধানে থাকা অভিবাসীদের জন্য আকর্ষণীয়। আশপাশের কৃষি কার্যক্রমেও তারা যুক্ত হয়েছে। উচ্চ ভূমির ভৌগোলিক অবস্থান, শহর থেকে দূরত্ব এবং স্থানীয় ব্যবসায়ীদের পছন্দের কারণে এটি বিদেশের জন্য হটস্পট হয়ে উঠেছে। অভিযানে মোট 1886 জন বিদেশির কাগজপত্র চেক করা হয়েছিল। তাদের মধ্যে 468 জনকে গ্রেপ্তার করা হয় বিভিন্ন অভিবাসী আইন লঙ্ঘনের কারণে। গ্রেপ্তারকৃতদের দেশভিত্তিক সংখ্যা: মিয়ানমার 175, বাংলাদেশ 174, ইন্দোনেশিয়া 67, নেপাল 20, পাকিস্তান 16, ভারত 11, ফিলিপাইন, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীন ও কম্বোডিয়া প্রত্যেকে একজন করে নাগরিক রয়েছেন। গ্রেপ্তারকৃতদের বয়স 20 থেকে 54 বছরের মধ্যে। এদের মধ্যে 388 জন পুরুষ, 86 জন নারী এবং 4 জন শিশু। ইমিগ্রেশন বিভাগ জানায়, 2025 সালের শুরু থেকে 18 নভেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে মোট 83,994 জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ।